গো, তখন মা আপনার হাতে পায়ে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলেন, স্বামী গো, কোন কেন ভেঙ্গে যেতে জানলি? পেটে যেই সন্তান আছে, কলিজার মধ্যে এত দূরে লাথি মেরেছে, মনে হয় আর বাঁচবো না।
ঠিক।
মার কলিজার কাছে সন্তানের পা তাকে কত কষ্ট দিয়েছি মারে। এই কষ্ট কি বাবা শরিক আছে নাকি?
জি না।
আরো জোরে কন, আছে নাকি? এই কষ্ট কোন বাবা করে নাই, এই কষ্ট একমাত্র করেছেন আমার আর আপনার মা। এই এক জায়গা, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ বলেন, তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করছে। আমি আর আপনি সবাই মার পেট থেকে বের হইছি। যখন বের হইলাম, এই সময় কি মার কষ্ট হয় নাই? আর ওদের এখন না কষ্ট হয় নাই? ও মুসলমান, আমি একবার কিছুদিন আগে গেছিলাম এক ডাক্তারের কাছে, মহিলা হাসপাতালে গেলাম। তাকায় দেখি একজন মহিলারে লইয়েছে, শোয়া রাখছে। যে কি কয়, এই যে লইয়া যায় যে রুগী না আওয়া যাওয়া করে, দেখছেন না, রুগীরে রাখে। দেখলাম গর্ভধারণী মা বাচ্চা প্রসব করতে পারতেছে না। পরে ভালো করে তাকাইলাম, দেখি মহিলা, আমি ভাবছি মনে হয় মহিলা মনে হয় পান টান খাইছে, ফিক ফালাইতেছে। কিছুক্ষণ পরে খবর নিয়ে দেখি মহিলার পেটে বাচ্চা, প্রসব হচ্ছে না, বাচ্চা আসতেছে না দুনিয়াতে। এখন এমন হয়ে গেছে, এগুলো ফিক নয়, মহিলার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। মহিলারে বলছে, এখান থেকে লইয়া যাও গা সরাইয়া, এ হাসপাতালে আর রাখবে না, আরো বড় হাসপাতালে নিয়ে যাও। গাড়িতে তোলার পরে আমি তাকায় দেখি এক ডাক্তার আর এক ডাক্তাররে বলতেছে, এই মহিলা আর বাঁচবে না। পরে কি হইল আল্লাহ জানে। ও সন্তান, বলো দেখি দুনিয়াতে তোমার জন্য কে আছে রক্ত ঝরাবে, তোমার মা ছাড়া, তোমার বাবা ছাড়া? আজকে কার পিছনে তুমি সময় নষ্ট করতেছো? আজকে তুমি শ্বশুর শাশুড়ি চিনলা, নানা চিনলা, নাতনি চিনলা, কিন্তু মা বাবা চিনো নাই। তোমার মতো কুলাঙ্গার সন্তান আর কেউ হতে পারে না।
ঠিক।
কত রক্ত তোমার মা তোমার জন্য ঢেলেছেন, কত কষ্ট করেছেন মা, কত দৌড়াদৌড়ি করে তোমার বাবা, তোমার মার কত রাত্রি গেল ঘুম হয় না। বলেন দেখি, একজন মানুষ যদি সারা রাত্র না ঘুমায় তার কেমন কষ্ট হতে পারে, এটা কি বোঝানো যাবে? ঘুম হলো শরীরের সবচাইতে বড় ঔষধ। ঘুমে যদি না ধরে কাজকর্ম করতে পারবেন না, খানা খাইতে পারবেন না, খানা খেতেও ভালো লাগবে না, শরীরের মধ্যে শীত লাগবে ঘুম না হলে। মাকে বারবার রাত্রি রাত্রি আপনি আর আমি জাগ্রত করে রেখেছি, কত কষ্ট দিয়েছি মাকে। এরপরে আমি আর আপনি যখন দুনিয়াতে আসি, আমাদের তো মাকে তখন এত কষ্ট দিয়েছি, প্রসব বেদনার সময় তখন যে বাচ্চা প্রসব করতে যায় মা, ওই সময় আর আমি আর আপনি দুনিয়াতে আসার সময় এত কষ্ট দিয়েছি, এত ব্যথা মা পেয়েছেন। রসুল শেষ পর্যন্ত বললেই দিয়েছেন, ওই মহিলা, যে মহিলা বাচ্চা প্রসব কইরা যেই কষ্ট পাইল, ওই মহিলাকে মহান আল্লাহ জিহাদ করার সমান সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
জিহাদ করা এত সহজ? ওই মুসলমানেরা কন না, জিহাদ করা কি এত সহজ? কত মায়ের খাইবে, পিঠে আঘাত করবো, পায়ে আঘাত করবো, হাতে আঘাত করবো, না হয় মুখে আঘাত করবো। জিহাদ কইরা যে সওয়াব, ওই মহিলারা ডেলিভারির সময় সওয়াবটা হয়ে যায়। না, আরো আস্তে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোন মহিলা যদি বাচ্চা প্রসব করতে গিয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আমার নবীজি বলেন, ওই মা, যেই মা বাচ্চা প্রসব করতে গিয়ে পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল, ওই মাকে মহান আল্লাহ শাহাদতের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
কত কষ্ট হয় মা, চিন্তা করতে পারবেন না, মার যে কত কষ্ট হয়। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা যে বাচ্চাটা, এইটাই তো বেশি। আমাকে আপনাকে এই দুনিয়াতে আনতে গিয়ে, আসতে গিয়ে যে কষ্ট দেই, যে একটা ব্যথা মার করে, মা যে বাচ্চাটা, এইটাই তো বেশি। আর চোখ উল্টে যায়গা, হাত পা টাইনা যায়, হাত পায়ের রগগুলো টানে, এরপরে মা কষ্ট সহ্য করে একমাত্র সন্তানের জন্য। অনেক মা তো এরকম আছে, মা বেহুশ হয়ে যায়, ওই যে বাচ্চা দুনিয়াতে আসতে গিয়ে এত কষ্ট হয়েছে, মা বেহুশ হয়ে গেছে। বেহুশ হওয়ার পরে এই যে মা 10 মাস 10 দিন কষ্ট করলো, ডেলিভারির সময় যে কষ্ট করলো, কিন্তু মা যখন বেহুশ হইয়া হুশ যখন ফিরে আসে, মার সামনে যখন সন্তান রেখে 10 মাস 10 দিন এবং ডেলিভারির কষ্টের যত দুঃখ কষ্ট আছে, সন্তানের চেহারা দিকে তাকাইলে মা পিছনের সমস্ত দুঃখ সাথে সাথে ভুলে যায়।
সুবহানাল্লাহ।
এই যে আমরা দুনিয়াতে আসি, প্রসব বেদনা, এটার মধ্যে কি বাপ